Good morning, welcome to the Hum Teen Family. আবার সকাল সকাল এসে গেছি একটা চাকাচাক ব্লগ নিয়ে ফ্রম nainital. কালকে রাত্রিবেলা আমরা চেক ইন করেছিলাম লেক ভিউ নেচার ক্যাম্পে, nainital এর একটু ওই আপ হিলের দিকে। এখান থেকে জাস্ট লেকের ভিউটা অসাধারণ দেখতে লাগে। সকাল থেকে আমরা 11:30 বেজে গেল, এখনো পর্যন্ত বসে বসে ল্যাদি খাচ্ছিলাম। মানে আজকেই প্রপারলি আমাদের একদম হলিডেজ যাচ্ছিল আর কি। এবার আমরা বেরোচ্ছি মা নৈনির মন্দিরে পুজো দেবো, একটু রোপওয়ে করে ওপরে যাওয়ার ইচ্ছে আছে। দেখা যাক, 11:30 তো অলরেডি বেজে গেল। ওয়েদারটা সকালবেলা খুব ক্লিয়ার ছিল, কিন্তু তারপর আস্তে আস্তে দেখছি মেঘ ধরছে। সকালে একদম ব্লু স্কাই আর একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার ওয়েদার ছিল, মারাত্মক সুন্দর লাগছিল। ব্রেকফাস্টও আমাদের হয়ে গেছে, স্যান্ডউইচ খেয়েছিলাম ব্রেকফাস্টে। এখান থেকে স্যান্ডউইচ অলরেডি মানে ব্রেকফাস্টের মধ্যে ইনক্লুডেড ছিল টেন্টের সাথে। এই দুটো হচ্ছে আমাদের টেন্ট ওপরের দিকে, আর নিচের দিকেও টেন্ট আছে। আমরা একটু ওপরের দিকে টেন্টগুলোই নিয়েছি। ভীষণ সুন্দর জায়গা। যাই হোক, এবার বেরোনো যাক, ওয়েদার এখন পর্যন্ত ঠিক আছে।
দেখো আমার সাথে কি সুন্দর দাঁত বার করে পোজ দিয়েছে, আমি যেমন করে তাকাতে বলি এমন করেই তাকায়। দুজনেই দাঁতটা বার করে চশমাটা একই রকমের।
মা নৈনি দেবী টেম্পলে যাচ্ছি। হোটেল থেকে বেরিয়ে আমাদের এই পেছন দিকে একটা রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটা এত সুন্দর, প্রচুর হনুমানের উপদ্রব আছে, কিন্তু রাস্তাটা দেখতে খুব সুন্দর, সেই জন্য এই রাস্তাটা দিয়েই হাঁটতে হাঁটতে যাচ্ছি। সিঁড়ি দিয়ে নামারও পথ ছিল, কিন্তু আমরা এটাই প্রেফার করলাম। জাস্ট এসে পৌঁছলাম মা নৈনি মন্দিরের সামনে। আমাদের হোটেল থেকে হেঁটে ওই 15-20 মিনিট মতো সময় লাগলো। এবার মন্দিরে একটু পুজো দেবো, তারপরে এখানে দেখছি পাশাপাশি খুব সুন্দর আর ভুটিয়া মার্কেটও রয়েছে। মার্কেটটা একটু ঘোরার ইচ্ছে আছে আমার।
আমরা टाइम बीता जा रहा था।
মা নয়নাদেবীর মন্দির কিন্তু সতীপীঠের মধ্যে পড়ে। সেখানে মায়ের বাম চোখ পড়েছিল, আর ডান চোখ পড়েছিল হিমাচলের এক জায়গায়, সেখানেও একটা নয়নাদেবী মন্দির আছে। তো এটা বাম চোখ পড়েছিল এখানে মা নয়নাদেবী। তো সতীপীঠের দর্শনটাও আজকে হয়ে যাবে।
আর সেই নাম অনুযায়ী নয়না থেকেই এসে নৈনিতাল। আর সবাই বলে কি এইখানে যে তালটা সেটাও নাকি নয়নার মতো শেপের, মানে চোখের মতো শেপের, তার জন্যই এই জায়গাটার নাম নৈনিতাল হয়েছে। তো যাই হোক, আপাতত দর্শন করি মায়ের। আমরা মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। এবার ঘুরছিলাম, এখানে একটা বেশ সুন্দর ভুটিয়া মার্কেট রয়েছে, বেশ জিনিসপত্রগুলো বেশ সুন্দর, রিজনেবলি যথেষ্ট প্রাইসে। সেখান থেকেই টুকটাক দু একটা জিনিস নেওয়ার ছিল, এই কেউ ওকে দেওয়ার জন্য, সেগুলো নিচ্ছি, নিয়ে তারপরে যাবো আমরা রোপওয়েতে। দাম দর করে একটা এরকম ব্লক আপাতত রোপওয়ে চড়তে, এখানে রোপওয়েটা খুব ফেমাস। ওপরে একটা ডাইনোসর পার্কে নিয়ে যায়। টাইমিং হচ্ছে 10:30 to 4। Rate হচ্ছে বড়দের হচ্ছে 370 টাকা, আর ছোটদের মানে 3 বছর থেকে 12 বছর পর্যন্ত যাদের হচ্ছে 270 টাকা। তার সাথে এই ডাইনোসর পার্কটা ইনক্লুডেড। 1 ঘন্টা সময় দেয়, তার মধ্যেই সবটা ঘুরে আবার রোপওয়ে করে ব্যাক করতে হবে। তো এটা একবার বড়রও ভালো লাগবে, ওই জন্য একবার ট্রাই করবো।
দেবো পিঠে পিঠে তো।
টিকিট আমাদের কাটা হয়ে গেছে, এবার আমরা ওপরের দিকে যাব, যেখান থেকে রোপওয়েটা পাওয়া যাবে। আমাদের রোপওয়ে আসছে, 27 নম্বর টিকিট ছিল, আর আমাদের 1:30 থেকে 2:30-তে ব্যাক। এখানে টাইম অলরেডি লিখে দিয়েছে। বাকি 270 করে ছোটদের টিকিট আর 370 তো বড়দের। ওকে ফেলে দেবো রোপওয়ে থেকে,
না না কিছু কেন?
ফেলে দেবো ওকে, তাহলে টিনা আন্টিকে ফেলে দেবো।
না না ফেলে দেবই না। না কি মামিকে ফেলে দেবো না, সবাই বসবে।
ও তাহলে পুকু যাবে না, থাকবে এখানে? ভয় লাগছে পুকুর? চলে এলো টিং টিং করে।
এই যে।
nainital লেকটার যে নাম চোখের আদলে বলে তার জন্য হয়েছে, সেটা আমরা রোপওয়ে থেকে উঠেই বুঝতে পারছি, কেন পুরো লেকটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এই যে একটা চোখের মতো স্ট্রাকচারটা, ওটাও বোঝা যাচ্ছে ক্লিয়ার। আমরা আপাতত অনেকটা উপরে আছি, বেশ সুন্দর লাগছে, ফুল লেকটা দেখা যাচ্ছে এখান থেকে।
যাও হাত ধরে।
তুই খালি ঢুকিয়ে দিবি মুখের মধ্যে।
ইলেকট্রিক না হলে ভালো লাগবে না, তাহলে আর বাচ্চাটা কি মজা নেবে।
সাউন্ড নেই, কিছু নেই, ওরা এগিয়ে আসছে না, পিছিয়ে যাচ্ছে না। ইলেকট্রিক নেই বলে, নাহলে এগুলো সব এগিয়ে আসে পিছিয়ে যায়।
Why people should not enter? Mom, why people should not enter?
Electric নেই তো, ওখান থেকে বেরোয়
Why people should not enter?
ওইখান থেকে।
But Mommy, he entered.
Don't touch, come here.
Why? Mommy, why? Mommy, is this real dinosaur?
Yes.
Real one?
Nothing two dinosaurs, right? One.
Mama, why are you recording? Oi, Baba, palai. I don't want it. Delete it.
Now it's coming towards you, Mira. It's rapture.
Is it real?
আচ্ছা,
Almost.
Is it
Dinosaur, come and take him.
No, no.
Take him. Oh, he's coming too.
No, no.
Hand is broken.
তুই কোথায়? আমাকে দেখেছি কিভাবে
I don't want it. No, I don't like it.
দেখেছি
It's okay, Mira, it's not real.
কেঁদে ফেলেছে। আর বদমাইশি করবি? আর করবি?
দাদা আমার কাছে
Exit is
আচ্ছা, এখানটা দাঁড়া।
I want to wear a costume. I don't have any costume like this. We do. Yeah.
তালে গোলে সেদিনকে নৈনিতাল ঘোরাটা কিন্তু আমাদের বেশ ভালোই হয়েছিল। যদিও আমাদের প্ল্যানে ছিল না যে আমরা খুব একটা বেশি ঘুরবো, কিন্তু নৈনিতাল এসেছি, মা নয়নাদেবীর মন্দির দর্শন করবো না বা একটু রোপওয়ে করে পুরো লেকটা দেখবো না, এটা তো হতে পারে না। তাই জন্য আমরা এই রোপওয়েটা আর মন্দির আর লোকাল মার্কেট সেটুকু তো আমাদের করতেই হবে। টুকটাক যেখানেই আসি সেখান থেকে কিছু না কিছু কিনে নিয়ে তো বাড়িতে যেতেই হবে স্মৃতির হিসাবে। তো সেটুকুই আমরা করেছিলাম আর খুব সুন্দর কেটেছিল দিনটা। তোমরাও জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো।